ধূমকেতু আসছে, মুক্তি পেতে চলেছে দেব শুভশ্রী অভিনীত বহু প্রতীক্ষিত ছবি ধূমকেতু। 2016 সালে মুক্তি পাওয়ার কথা ছিল ছবিটির, তবে নানান রকম সমস্যায় এতদিন স্থগিত ছিল। এবার প্রযোজক রানা সরকারের সাথে দেবের কথা মিটিং এ এই সিদ্ধান্ত উঠে এসেছে। একদিকে অপু বিশ্বাসকে পরীমনি সতর্ক করার পরেও অপু বিশ্বাস সে মানুষগুলোর সাথে কাজ করে যাচ্ছে। উল্টো পরীমনিকে খোঁচা দিয়ে মাহফুজ কাদেরী ক্যাপশন লিখেছেন, চায়না মোবাইল দিয়ে রিলস বানিয়েছে। অন্যদিকে বারিশা হক, গৌতম সাহা এখন পরীমনিকে নিয়ে কাজ শুরু করেছেন। আরও মজার বিষয়, দিঘি বুবলির এক ভিডিওতে মিলিয়ন ভিউজ। কি হচ্ছে সিনেমা পাড়ায়, সব তো মাথার উপর দিয়ে যাচ্ছে। হিন্দি টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী হিনা খান স্তন ক্যান্সারে আক্রান্ত হলেও নিয়মিত রোজা রাখছেন। প্রথম রোজায় সোশ্যাল মিডিয়াতে ইফতারের বেশ কিছু ছবি শেয়ার করে ছবির ক্যাপশনে হিনা লিখেছেন, রমজান মুবারক, কেমন দেখাচ্ছে আমাকে? সেহরি থেকে ইফতার পর্যন্ত আমার জার্নি আলহামদুলিল্লাহ, সকলের প্রার্থনায় আমাকে মনে রেখো। ছবিতে আরও দেখা যায় নিজের হাতে ঘর সাজাচ্ছেন হিনা এবং টেবিলে সাজিয়েছেন খেজুর, তরমুজ সহ বিভিন্ন ধরনের খাবার। মায়ের সঙ্গে ইফতার পালনের ছবি দেখেই হিনার অনুরাগীরা তাকে সিক্ত করেছেন ভালোবাসা ও আশীর্বাদে। কিছুদিন আগেই ইনফ্লুয়েন্সার ও গায়িকা বর্ষা চৌধুরীকে নিয়ে একটি ভিডিও তুমুল ভাইরাল হয়, যেখানে দেখা যায় ফ্যানের সাথে কাপড় বেঁধে আত্মহত্যার চেষ্টা করছেন বর্ষা, কিন্তু প্রতিবারই তিনি ব্যর্থ হয়। একসময় বিছানায় লুটিয়ে পড়েন। এই ভিডিও দেখে নেটিজেনরা হাসাহাসি করে বলেছিল এসব ভিউ ও লাইক পাওয়ার জন্য সাজানো নাটক। কিন্তু সম্প্রতি এক সাক্ষাৎকারে বর্ষা চৌধুরী বলেন, এর আগে কখনো আত্মহত্যা করেনি তিনি, তাই ফ্যানের সাথে কাপড় বাঁধতে গিয়ে পাকা বারবার পাকিয়ে যাচ্ছিল। 2023 সালে মা হারা হন জনপ্রিয় অভিনেতা আরিফিন শুভ। মাকে প্রতিনিয়ত মনে করেন শুভ, যার কিছুটা কষ্ট তিনি ভাগ করে নেন ভক্তদের সাথে। এবার দ্বিতীয় রোজায় মাকে নিয়ে এক আবেগঘন পোস্ট শেয়ার করেছেন আরিফিন শুভ, যেখানে তিনি মায়ের একটি ভিডিও দিয়ে ক্যাপশনে লিখেছেন, তোমাকে ছাড়া দ্বিতীয় রোজা কাটাচ্ছি মা, তোমার কি আমার কথা মনে পড়ে না মা? আমি কেন তোমাকে শুনতে পাই না, তোমাকে স্পর্শ করতে পারি না। আরিফিন শুভর এই পোস্টে সিক্ত হয়েছে ভক্তদের চোখ। অনেকে মন্তব্যের ঘরে তাকে জানিয়েছেন ভালোবাসা ও মায়ের জন্য দোয়া। জীবন কারো জন্যই কখনো থেমে থাকে না। রাকিব হোসেন ও তামিমার ডিভোর্সের পর তামিমা নাসির হোসেনকে বিয়ে করেন। সে এক বিশাল ঘটনা, যেটা পুরো বাংলাদেশের মানুষ দেখেছে। এবার বিয়ের পিঁড়িতে বসেছেন তামিমার প্রাক্তন রাকিব হোসেন। দুজনেই দুজনার জীবনসঙ্গী পেয়েছেন, কিন্তু বাচ্চাটা মা বাবা দুজনকেই হারালো। তৃতীয় বিয়ে করলেন অভিনেতা আনিসুর রহমান মিলন। চট্টগ্রামের মেয়ে শিপুকে দিল মন। গেল 8 ফেব্রুয়ারি চট্টগ্রামের একটি হোটেলে তাদের বিয়ে অনুষ্ঠিত হয়। মিলনের প্রথম স্ত্রীর সাথে 2012 সালে ছাড়াছাড়ি হয়। এরপর দ্বিতীয় স্ত্রী ক্যান্সারে মারা যায়। অবশেষে তৃতীয় বিয়ে করলেন এই নায়ক। ক্রিকেটার সাব্বির রহমান বলেন, সুপারস্টার শাকিব খান অনেক ভালো একজন মানুষ, তার ব্যক্তিত্ব অসাধারণ। ঠিক এভাবেই শাকিব খানের প্রশংসা করেন তিনি।